আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো তোমরা অনেকজনে কালকে মেসেজ করছো যে ভাই গুচ্ছের মধ্যে ভর্তি হতে কি কি কাগজপাতি লাগবে, অর্থাৎ কি কি কাগজ বা ডকুমেন্ট লাগবে, যদি বা একটা ভিডিও বানাতেন তাহলে আমাদের জন্য কিন্তু খুবই ভালো হতো। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আজকে যে কি কি কাগজ লাগবে এবং কিভাবে ভর্তি হবে, ভর্তি প্রসেসটা কিরকম হবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত গুচ্ছের আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে থাকি। তো তোমাদের অনুরোধ রইবে সাবস্ক্রাইব করা। তো দেখো, জিএসটি অর্থাৎ গুচ্ছের মধ্যে কি কি কাগজপত্র লাগবে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের আমি ভেঙে ভেঙে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখো, গুচ্ছের মধ্যে কি কি কাগজ লাগবে। প্রথম যেটা লাগবে, মেইন প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে প্রবেশপত্র লাগবে। অর্থাৎ তোমাদের যে মেইন প্রবেশপত্রটা ছিল, অর্থাৎ স্বাক্ষরকৃত প্রবেশপত্রটা, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই লাগবে। এবং এই প্রবেশপত্রটা কিন্তু তোমাদের কাছে রয়েছে। যেমন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেখানে দুইটা প্রবেশপত্র থাকে, একটা হচ্ছে এখানে একাডেমিক প্রবেশপত্র, আর একটা হচ্ছে আমাদের কাছে থাকে বা যারা পরীক্ষা দেয়। তো এটা কিন্তু এরকম না, এখানে মাত্র একটি প্রবেশপত্র ছিল এবং তোমার কাছে কিন্তু ওই প্রবেশপত্রটা, তো তোমার কাছে যদি প্রবেশপত্র না থাকে তাহলে কিন্তু তুমি ভর্তি হতে পারবে না। আর যদি তোমার প্রবেশপত্রের মধ্যে ভুলও থাকে, একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে মানে তোমার প্রবেশপত্র হারিয়ে গেছে, তো তুমি তোমার যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে গিয়ে তোমার প্রবেশপত্রটা তুলে তুমি ওইখান মানে যেখানে পরীক্ষা দিয়েছে ওইখানে তোমার যে শিক্ষক মানে সাইন দিয়েছিল সেই শিক্ষকের সাইন যদি নিতে পারো তাহলে কিন্তু তোমার আর কোনো সমস্যা হবে না। 2 নম্বর হচ্ছে এইচএসসি, এসএসসি এবং এসএসসির সার্টিফিকেটটা। আসলে এসএসসি এইচএসসির সার্টিফিকেটটা পাওয়া খুবই কঠিন। এসএসসিটা পাবে কিন্তু এসএসসিটা পাওয়া খুবই কঠিন, কিন্তু এই দুইটা চাই আর কি। তো তোমাদের জন্য আরেকটা সুখবর হচ্ছে, যারা সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হতে চাচ্ছ তারা কিন্তু ভর্তি হতে পারে মানবিক এবং ব্যবসা শিক্ষা। 5 তারিখের 5 জুনের মধ্যে যদি ভর্তি হও তাহলে 400 টাকা, তোমরা প্রায় এক বছর পরীক্ষা দিতে পারবে। আর এরপরে ভর্তি হলে কিন্তু আমরা 500 টাকার নিচে ভর্তি করতে পারবো না। এবং এই সেকেন্ড টাইম এক্সাম বেসের জন্য কিন্তু এত কম টাকা নেওয়া হচ্ছে, কারণ তোমাদের অনেকজনের ক্রাইসিস রয়েছে, সেকেন্ড টাইম অনেকজনের পরিবার থেকে মানে দেওয়াতে চায় না, এই জন্য কিন্তু টাকার পরিমাণটা একটু কম ধরা হয়েছে আর কি। তো তোমরা তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে সেকেন্ড টাইম এক্সাম বেসে। আর যারা বাংলা ইংলিশ জিকে পার্সোনাল ভাবে পড়তে চাও বা আমাদের বেসে পড়তে চাও তারাও কিন্তু আমাদের সাথে নক করতে পারবে, বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া থাকবে। 3 নাম্বার যেটা এডমিশনের যে ফর্মটা দিবে, সেই এডমিশনের ফর্মটা তোমার কিন্তু মানে পূরণ করে এখানে জমা দিতে হবে। এডমিশন ফর্মটা কি? অ্যাডমিশনের ফর্মটা হচ্ছে যখন তুমি এখানে নিশ্চয়ন করবে তোমার কিন্তু এডমিশন একটা ফর্ম দিবে, তো সেটা কিন্তু তোমাকে এখানে এসে জমা দিতে হবে। 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে 6 কপি ছবি লাগবে, অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি লাগে, এটাই কিন্তু মানে সচরাচর লাগে আর কি। 6 কপি পাসপোর্ট সাইজের ছবি কিন্তু লেগে থাকে। 5 নাম্বার যেটা, সেটা হচ্ছে যে এইচএসসির যে মূল মার্কশিট, সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই আনতে হবে। অর্থাৎ এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের যে এটা রয়েছে সেটা কিন্তু তোমাদের নিয়ে আসতে হবে। কারণ আমরা জানি যে এইচএসসির কিন্তু রেজিস্ট্রেশন কার্ডটা আমরা জাতীয়ের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও সেখানে আমাদের কিন্তু দিতে হয় না। তো সেই এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড কিন্তু তোমাদের নিয়ে আসতে হবে। আর আরেকটা যেটা হচ্ছে তোমাদের এইচএসসির যে মূল নাম্বার পত্রটা আছে, এইচএসসি এবং এইচএসসি যারা জাতীয়ের মধ্যে ভর্তি হয়েছে তারা কিন্তু ওইখানে জমা দিয়েছো। তোমরা যদি মানে গুচ্ছের মধ্যে চান্স পেয়ে যাও তাহলে তো আর ওইখানে তোমরা থাকবে না, বা জাতীয়র মধ্যে তোমাদের যে পড়ার সেটা আর ইচ্ছা থাকবে না এবং সেখানে ভর্তি বাতিল করতে হবে। তো সেখান থেকে কিন্তু তোমাদের উত্তরপত্রটা আনতে হবে, এইচএসসি প্লাস এইচএসসির যে উত্তরপত্র, উত্তরপত্র বলতে মার্কশিট, মার্কশিটটা কিন্তু তোমাদের নিয়ে আসতে হবে। এইচএসসি এবং এইচএসসির মূল মার্কশিটটা কিন্তু তোমাদের নিয়ে আসতে হবে। পরে হচ্ছে অভিভাবকের যে জাতীয় পরিচয় পত্রটা আছে সেটাও কিন্তু তোমাদের এখানে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু তোমরা ভর্তি হতে পারবে না। তো তোমাদের অভিভাবকের জাতীয় পরিচয় পত্রটা নিয়ে আসবে। আর যাদের কোটা রয়েছে, কোঠার কথা বলছে, যাদের কোঠা রয়েছে তাদের কোঠার প্রবেশপত্রটা নিয়ে আসবে, আর যাদের নাই তাদের তো আর লাগবে না। পরে যেটা হচ্ছে অ্যাডমিশন ফি। অ্যাডমিশন ফিটা কি, যখন তোমরা ভর্তি হবে তখন কিন্তু তোমাদের 8,000 থেকে 10,000 টাকা অবশ্যই অবশ্যই লাগবে। তো এর আগে কিন্তু তোমাদের 5K অর্থাৎ 5,000 টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। অর্থাৎ তুমি যদি প্রথম মেরিটে চান্স পাও বা দ্বিতীয় মেরিটে চান্স পাও তখন কিন্তু তোমার টাকা দিতে হবে, অর্থাৎ 5,000 টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে কি কি কাগজ লাগবে। আর তোমরা সেকেন্ড টাইম এক্সাম বেশি ভর্তি হয়ে যাও, অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তোমাদের যত প্রশ্ন আছে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে করতে পারো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।